আমার বাড়ি সবাই জানো, ত্রিপুরা আগরতলা বিশালগড়। তো রাজদীপ দা আমারে ইনফর্ম করছে যে ভাই তুই একটু আ। এখনো অনেকে কইবে আমি হাফাইতাছি কেলিগা, বিশালগড় থেকে দৌড়াই আইছি শিলচর। কেলিগা আইছি, তারা যারা চিনো তারা তো জানোই কিরকম দরবার করে এ দাদার লগে।
ডরাইয়া।
কষ্টে আইছো।
তো সবাই বলে আয়া বলে ক বইন, দাদার পক্ষে কেউ নাই, দাদা একা হয়ে আছে গা। তো এই হিসাবে আমি আইসি সাপোর্ট দিতাম বড় ভাই।
হ্যাঁ,
Thank you, thank you, thank you.
হ্যাঁ, বড় ভাইরে সাপোর্ট দিতাম আইছি।
আমি পাইছি যাই,
বড় ভাইরে এদুরে কই, ভাই তুমি কোনোদিন হার মানবা না, তোমার
Be strong,
আর মানবো না, মানছি না,
লগে আছি আমি,
be positive,
মানবো না
দরকার হলে দুনু ভাইয়ের দৌড় দেবো।
না, একদম এটা রেডি।
দৌড় দিব। আমরাও সাপোর্টে আছি,
কার
be positive, be positive.
আমরাও সাপোর্টে আছি, দাদার সাপোর্টে আছি, নির্মলতার সাপোর্টে আমরাও
আজ
ওরা আইবা যাইবা, থাকতে লাগবো আমার লগে।
আছি, আমরাও আছি।
দাদা,
অ্যাকশন কিন্তু রিঅ্যাকশনটা উরুস্কুল আছে।
শেষ, আমি শেষ। ডাইল
দাদা কিচ্ছু না,
শেষ শেষ,
ডাইল পানি হয়ে গেছে,
দাদা কিচ্ছু না,
ডাইল ডাইল ডাইলটা ফালাই দিছে বেসিনে।
কিচ্ছু না, কিচ্ছু না, মনে নিও না।
ডাইল পানি হয়ে গেছে।
দাদা তুমি তুমি তার কথা মনে নিও না,
Be strong.
না, আমি মনে মনে রাখলে আমি চলতে পারতাম না।
এটা এটা ডিলিট করো।
দাদা এখন ডেঙ্গার মাঝে কাঁঠাল বিল সিদ্ধ করে ডালা লাগবো।
তুমি খুব দুঃখ আছো আমার লগে?
দুঃখ দেখো, এখন মনের কথা মনে জানে, আর কিছু কোয়ার লাগে না, এক্সপ্লেন করা লাগে না, মনের কথা
সত্যি সত্যি কইবা।
দর্শক বন্ধুরা আপনারা বুঝতে পারতেছেন, তাই না বউয়ের চাপে পড়া মুখে দিয়ে কিচ্ছু আয় না।
মনে জানে।
এখন মিলাই দিছি, ওখানে রাত্রে বিয়ালে বিডা বিডি এটা আমার দায় দায়িত্ব না, কিন্তু যাক বড় ভাই মান্য একটা বদি পাইছি কিন্তু ভালোই।
ভালো, একদম একদম।
ধন্যবাদ।